এই
হুম বলেন।
তোমার এটা এত বড়, আমার কষ্ট হচ্ছে তো।
আরে কষ্টের কোনো কিছু নাই তো।
আমি তো বিবাহিত, তারপর আমার এত কষ্ট হচ্ছে।
আরে সবারই তো জিনিস সমান না।
এই ছাড়ো তো, আর পারতেছি না।
এই খারা, কি ব্যাপার তোরা দুইটা হেন কি করতেছিলি? ও কষ্ট হইছে, জিনিসটা বড়, কারণটা কি?
আরে ওই যে
কি শোনার চান? ভালোই তো আনন্দতে আছিল, আমি কি এই মাঝখানে কাটা হয়ে গেলাম নাকি? হ্যাঁ
আপনি ভাই কই থেকে আইছেন কোন তো?
না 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 না, সারাসারি নাই তো, হয়তো আজকে আমি আমারে দিতে হইব, না হয়তো দুইটারে যে কোনো এক ঝামেলা পা।
এই কি কর না কর, হ্যাঁ দিব মানে?
এই খারা খারা, হয়তো আমারে দিবি, আর না হয়তো দুইটারে আমি থানায় নিয়ে যাবো। কোনটা করবি? রাজি হয়ে যা, চিকুনে রাজি হয়ে যা, হয়তো আমারে দে, আমি মাইনে নিমু।
আরে ভাই
এই যাবি না, যাবি না, খারা।
এই শোনেন
এখন রাস্তা দুইটা খোলা, হয়তো আমারে দিবি, আমি এক শট দুই মিনিট থাকুম, আর না হয়তো দুইটারে নিয়ে থানায় পাঠামু।
ভাই, ইয়ে আর দাঁড়ান দাঁড়ান ভাই ভাই
আমার কাছে যে আর একটা মোবাইল আছে, আমি ভিডিও করছি, শোনা চান, যাইতে পারবি না, এ দেখ আমার মোবাইল আছে, তুই যে ভাববি যে যাবি, আমি টুম বাটুম টাটুম যাই হোক, আমার ওইটাই কামে।
ভাই
এখন কি রাখ, এই চোপ, কথা কবি না, চোরের মায়ের বড় গলা,
এই আপনার জারি থামা, বেটারে ধরো তো, মেরে বেটারে,
এই এক কাজ কর, এই
একেবারে কান গরম করে এলাম মারতে মারতে।
বেটার মুখটা চিপে দাও।
আচ্ছা শোনো,
তুমি মুখ চিপ ধরো,
এখন রাখ, এই খারা খারা,
আগে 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 একটা ব্যবস্থা করে লই। এই ভাই এই ভাই এই I ভাই ভাই শোনেন,
দে মোবাইলটা দে, mobile দে।
আগে মুখ চিপ ধরো।
হ্যাঁ
আপনারে কিছু টাকা দিয়ে দিই, ওইটা নিয়ে কোনো আবাসিকে যান
টাকাতে তো হবে না, তুমি যে কাজটা করছো মজা পাইছো, আমারও তো মজার দরকার তাই না? এত সুন্দর পাখি হাতের মুঠে থেকে যে আমি ছেড়ে দিমু, না না হেঁটে তো হবে না।
কি মানে টাকা দিলে আপনার চলবে না?
হ্যাঁ টাকা দিলে চলবো না, খারা দুনোটা। ওই করিম সলিম ওই যাইতেছে, রাখ, এই লাঠি ল তো, লাঠি ল।
এই এই ভাই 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 এই ভাই শোনেন শোনেন, পরে যদি আপনার সাথে থাকতে দিই তাহলে আপনার সব ঝামেলা চুকে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
টাকা তো নাই।
শোন, এই যে কথাটা কইছস, এটা লক্ষ্মী ছেলের মতন কথা কইছস, কারণ আছে।
আচ্ছা শোনেন, সমস্যা ভাই শোনেন, সমস্যা নেই।
হ্যাঁ
পরে যদি আপনি নিয়ে সময় কাটাতে চান, আপনি যা খুশি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু টাকা দিতে হইব। টাকা আছে
আবার টাকার কথা কস, তুই কি মায়ের খাবি রে আমার সামনে? তুই
আমার সামনে ভাই দুইটা অপশন, ঠিক আছে? আমার কি মনে করছেন যে মানে মদন পাইছেন, মদন?
তুই তো দিয়ে বারে খেলোয়াড় রে।
হ্যাঁ খেলোয়াড়।
হ্যাঁ
এতক্ষণ আপনি কি মনে করছেন ওরে আপনার কাছে ওরে আপনার এনে বিছনা গরম করাইমু? এতই বোকা মিয়া, কারণটা বোঝেন নাই।
না, কারণটা বুঝলাম না, তুই হঠাৎ করে চেহারা পাল্টাই এলি, কারণটা কি?
হ্যাঁ
হ্যাঁ
আশেপাশে দেখছেন একটা লোক আছে নাই? হ্যাঁ লোক তো নাই, তাই না?
না রে, লোক তো নাই।
তাহলে আমরা যাই, পুরো তুমি থাকো।
দাঁড়াই, দাঁড়াও দাঁড়াও, লোক তো নাই।
এ খারা, এ খারা,
আরে জন
আরে শিক্ষাটা দিয়ে এলো।
খারা খারা, হুন হুন, আসলে তোর লগে আমি একটা রহস্য করলাম।
এই শোনো,
যাক, তোরা কাজ করছস, আমি দূরে থেকে দেখে মজা, তুই কাজ করে যতটুকু মজা পাইছস আমি দেখে মজা। ঠিক আছে, ই কর না, চালাই যা, চালাই যা বন্ধু, চালাই যা, আবার দেখা হবে।
এইবার লাইনে আছে।